ভেড়ামারা কুষ্টিয়া জেলার একটি উপজেলা শহর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ভেড়ামারা উপজেলা শহরটির বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক ভেড়ামারা উপজেলা শহরটির বেশ কিছুটা অংশ এবং জেনে নেওয়া যাক বেশ কিছু তথ্য। ভেড়ামারা উপজেলা শহরটি কুষ্টিয়া জেলা সদর থেকে তেইশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। উপজেলাটির মোট আয়তন একশো তিপ্পান্ন দশমিক বাহাত্তর বর্গ কিলোমিটার। ভেড়ামারা উপজেলার উত্তর পূর্বে পদ্মা নদী, পূর্ব দক্ষিণে মিরপুর উপজেলা, পশ্চিমে দৌলতপুর উপজেলা এবং পূর্বে কুষ্টিয়া সদর উপজেলা অবস্থিত। ভেড়ামারা উপজেলাটি ব্রিটিশ আমল থেকে থানা হিসেবে প্রতিষ্ঠিত ছিল। পরবর্তীতে উনিশশো বিরাশি সালের সাতই জানুয়ারি তারিখে উপজেলা হিসেবে উন্নীত হয়। এই উপজেলায় একটি পৌরসভা এবং ছয়টি ইউনিয়ন রয়েছে। Bahadurpur union, Mokarimpur union, Bahirchar union, Chandgram union, Dharampur union এবং জুনিয়াদহ ইউনিয়ন নিয়ে গঠিত এই উপজেলাটি। এই উপজেলায় মোট গ্রামের সংখ্যা একাশিটি এবং মৌজার সংখ্যা তেতাল্লিশটি। এই উপজেলার মোট ভোট কেন্দ্রের সংখ্যা বাষট্টিটি। মোট ভোটার সংখ্যা এক লাখ পঁচাত্তর হাজার তিনশো পঁয়ষট্টিটি, যার মধ্যে পুরুষ ভোটার সাতাশি হাজার চারশো নব্বই জন এবং মহিলা ভোটার সাতাশি হাজার আটশো চুয়াত্তর জন। ভেড়ামারাতে কিন্তু একটি রেল স্টেশনও রয়েছে। এই মুহূর্তে আমরা আছি ভেড়ামারা রেল স্টেশনে। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে দেখা যাক ভেড়ামারা উপজেলা শহরটির বেশ কিছুটা অংশ।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম কুষ্টিয়া জেলার একটি উপজেলা শহর ভেড়ামারার বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।